এটা যখন শুরু হয় তখন মনে হয় যে সব থেকে সুন্দর দিনটা আজকে পার করতে যাচ্ছে, কিন্তু সেটা একদমই হয় না। যেরকম আমরা ভাবি তার উল্টা পাল্টা হয়ে যায়। আজকে সকালটা খুব রিল্যাক্স মোডে কাটাচ্ছিলাম, কারণ নাস্তা সব তৈরি করা ছিল।
ছাড়া আমার কাছে সব থেকে কঠিন কাজ হচ্ছে সকালবেলা নাস্তা তৈরি করা। আর এই যে গ্রিন টি বানিয়ে নিলাম, এই চাটা খেতে ভীষণ মজা। আর এখানে হচ্ছে আমি মোমো বানিয়ে একদম রিজার্ভ করে রাখছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এগুলো কেন করছি, বোধহয় কাছাকাছি রমজান চলে এসেছে, এগুলো এজন্য বানাচ্ছি। খাবারটাও একদম স্বাভাবিক একটা ব্যাপার, সবাই যেহেতু এগুলো ফ্রোজেন করছে, কিন্তু আমার 12 মাসই এগুলো ফ্রোজেন করতে হয়, আর এখন একটু বেশি করে করতে হয় যেহেতু বাবুর স্কুল টাইমটা অনেকটা বেড়ে গিয়েছে, যে নাস্তাটা দিয়ে অনেক কিছু মাথায় রেখে তারপর দিতে হয়, কারণ ওর দুপুরের খাবারটা খেয়ে বাসায় খেতে হয়, সকালের খাবারটা আর খাওয়া হয় না, অনেকটা টাইম হয়ে যায়। এজন্য আমি সকাল সকাল উঠে নাস্তা করে তারপর আজকে সব কিছু বানাবো ভেবেছি, কারণ নাস্তা অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল। আর এখানে মোমো তৈরি করার জন্য শিট তৈরি করে নিয়েছি, আর চিকেনটা আগেই রেডি করে রেখেছিলাম একটু ম্যারিনেট করে, তো সেই জন্য আমি মোমো তৈরি করছিলাম। আর এটা তৈরি করা অনেকটা সহজ হয়ে যায় যদি শিটগুলো প্রসেসিং করা থাকে। আজকে আমার কিছুই প্রসেসিং করা ছিল না, তাই এটা করতে বেশ সময় লেগেছে। আর ছোট ছোট জিনিস তৈরি করতে একটু ঝামেলারই হয়ে থাকে। তো অনেকগুলো মোমো তৈরি করেছি, কারণ আমার মেয়ে ভীষণ ভীষণ পছন্দ করে এই জন্য। আর বিকেলবেলা কিন্তু আমরাও খেতে পারি স্ন্যাক্স হিসেবে, খুব হেলদি একটা খাবার। তো এই জন্য কিন্তু সব কিছু তৈরি করে নিয়েছি, আর এটা ফ্রোজেন করে রাখবো, তাহলে খুব বেশি ভালো হয়। এত সকালবেলা উঠে নাস্তা তৈরি করে দেওয়া পসিবল হয় না, অনেক বেশি দেরি হয়ে যাবে তাহলে হয়তো টিফিন বানানো হবে কিন্তু বাবুর স্কুলে যাওয়া হবে না। তো সেই জন্য কিন্তু আমি সব কিছুই বানিয়ে রেখেছি। আর অনেকেই বলতে পারেন যে ফ্রোজেন খাবার খাওয়া তো ঠিক না, কিন্তু কিছুই করার নেই, হাত পা বাঁধা। কিন্তু এখন কিন্তু গ্যাসেও অনেকটা বেশি সমস্যা দিচ্ছে। তাছাড়া এত সকালে উঠে নাস্তা তৈরি করা আর এইসব ধরনের নাস্তা তৈরি করা একদমই সম্ভব না। আমি এখানে নাগেট তৈরি করে নিয়েছিলাম। আর বাচ্চারা সকালবেলা অনেক খাবার খায়, তার ভিতরে আমার বাচ্চা নুডলস, তারপর হচ্ছে পাস্তা, এই দুইটা খাবার একদমই পছন্দ করে না, খায়ও না। খুব মানে একটা ঝামেলায় পড়ে গিয়েছি, না হলে কিন্তু সকালবেলা উঠে এই ধরনের খাবার তৈরি করা যায়। সে হচ্ছে এই যে এই খাবারগুলো ভীষণ পছন্দ করে, মোমো পছন্দ করে, নাগেট পছন্দ করে, এইসব খাবার ওর পছন্দ, এজন্য কিন্তু এগুলোই দিতে হবে। আমি যদি একটু পাকনামি করে ওইসব খাবার দিতে যাই তাহলে আর সেই দিন তার টিফিন খাওয়া হয় না। দেখি যে টিফিন বক্সে আর কি সব কিছু ব্যাগ করে নিয়ে এসেছে। তো সেই জন্য ভাবি যতটুকু পেটে পড়ে সেটাই আমার শান্তি, সেজন্য কিন্তু আমি এগুলো ওকে তৈরি করে দিচ্ছিলাম।
আর এই যে নাগেটের এটা হচ্ছে প্রসেসিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু কোট করতে অনেক বেশি সুবিধা হয়। আর এই জিনিসটা আঠালোর যে একটা ভাব থাকে সেটা একদমই থাকে না, সাথে সাথেও করা যায়, কিন্তু আমার কাছে এভাবে খুব বেশি ভালো লাগে, কমফোর্টেবল লাগে, সেজন্য কিন্তু আমি এভাবেই করে নিচ্ছিলাম। আর এই যে কোট করার পরে যখন এটা আমি ফ্রিজে রেখে দিব আর কি, তখন কিন্তু এটা খুব ভালোভাবে ভাজা যাবে। তারপর হচ্ছে ক্রাম কোটিং করার পরে এই যে হচ্ছে গুঁড়োগুলো, ব্রেড ক্রামগুলো, সেটা কিন্তু একদমই পড়ে যাবে না। না হলে কিন্তু সাথে সাথে করে ভাজলে এগুলো পড়ে যায়, খুব একটা থাকতে চায় না, অপচয়টা অনেক বেশি হয়ে যায়। সেজন্য করে ফ্রিজে রেখে ফ্রোজেন করে তারপরে এটা খেলে ভালোই লাগে। আর তাছাড়া অনেক চড়া মূল্য দিয়ে কিনতে হয় এগুলো, সেজন্য এটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবল রান্না করেছি, যেটা দিয়ে আমি হচ্ছে রোল বানাচ্ছি। এখানে চিকেন আছে, ব্রকলি আছে, তারপর গাজর আছে, তারপর আরও দু একটা সবজি আছে। সেটা দিয়ে হচ্ছে রুটিটাকে আমি একটু হালকা ছেঁকে নিয়েছি। তারপর হচ্ছে এই রোলটা বানাচ্ছি। আর এই রোলটা খেতে কিন্তু ভীষণ মজা। আর রুটিটা একটু ছেঁকে নেওয়ার কারণে এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। আর এটাকে যখন আমি কোট করব, কোট করতে আমার অনেক বেশি সুবিধা হয়ে যাবে। আর এই যে দেখছেন, এই রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা করতে হয়, তাহলে অনেক ভালো হয়। আপনারা শিট দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু শিটের যে রোলগুলো সেগুলো টেস্ট অন্যরকম, আর এই যে রোলটা এটা টেস্টটা সম্পূর্ণই আলাদা, কারণ এটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে যেহেতু কোট করা হয় সেহেতু দুইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আর এই রোলটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর একটু বড় সাইজের হয়ে থাকে। এরপর চিন্তা করলাম যে স্প্রিং রোলটা তৈরি করব, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি, কারণ এনার্জি একদমই লো হয়ে গিয়েছিল। এই জিনিসগুলো একদম শুরু থেকে বানানো, প্রসেসিং করতে করতে আমার প্রায় দুপুর হয়ে গিয়েছে। তারপর দুপুরে রান্না করে আর ইচ্ছে করছিল না কিছু করতে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।